বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, সে আলোচনাটি হলো কি দেখেন, যে মানুষ একটি কথা বলে থাকে, শয়তান মানুষকে ঘোরাচ্ছে, শয়তান মানুষকে ঘোরাচ্ছে। আসলে কিন্তু যেই শয়তানের কথা আমরা বলতেছি সেই শয়তান কিন্তু আপনাকে ঘোরাচ্ছে না। শয়তানকে জানেন? শয়তান আপনি নিজে, শয়তান আমি নিজে। দেখেন যে আমরা এই কথাটি বলে থাকি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তখন আমরা কি করি, যে শয়তানকে বলি যে আল্লাহ শয়তানের ওয়াসওয়াসা হতে আমাদেরকে রক্ষা করো, শয়তানের প্রবঞ্চনা হতে আমাদের রক্ষা করো। কিন্তু যে বলতেছে সে নিজে যদি শয়তান হয় তাহলে কোন শয়তানের কথা কয়? এই কথা কি শুনে বিশ্বাস হয়? অবশ্যই নির্ভয় আমি বলছি, অবশ্যই আপনারা কথাগুলো শ্রবণ করবেন ইনশাআল্লাহ। সেটি হলো দেখেন যে শয়তান যাকে বলছি সে কিন্তু মকরম, সে কিন্তু একজন। তাহলে একজন লক্ষ কোটি মানুষকে কিভাবে তাদের সাথে শয়তানি করে? তার মানে বোঝা হলো যে শয়তান তার জায়গা সে ঠিকই তার ডিউটি করছে, কিন্তু যা শয়তানি করার তা মানুষই করছে। দেখেন, এই জন্য কিন্তু আল্লাহ বলেছে, মানুষ শয়তান ও জিন শয়তান হতে তোমরা বিরত থাকো, এই শয়তান তোমাদের পূর্বপুরুষদেরকেও ধ্বংস করে আসছে। তাহলে এখন আমি যে কথাটি আপনাদেরকে বোঝাতে চাচ্ছি যে দেখেন, সাধকদের যদি আমরা লক্ষ্য করি, যারা সাধু বা সাধক হয়েছে, যারা আল্লাহর সাধনা করে, এখন সাধনা করার কথা আল্লাহ কোরআনে বলেছে যে তোমরা যখনই অবসর পাও সাধনা করো। তাহলে বোঝা গেল সাধন করার কথা এসেছে। যদি আবার যাই যে সিয়াম সাধনার মাস, তাহলে সাধনা কথাটা কিন্তু আমাদের আছে, কিন্তু সাধনার কথা মোল্লা মুন্সি মাওলানা যারা আছে তারা বলে না, তারা বলে আমল করো আমল করো, কিন্তু সাধনা যে করতে হবে এই কথাটা বলে না। তাহলে সেই সাধনার দ্বারা আপনার মধ্যে যে শয়তান আপনাকে ঘোরাচ্ছে, সে ছয়টা শক্তি এবং দশটা শক্তি, ষোলোটা শক্তি নিয়ে আপনাকে শয়তান ঘোরাচ্ছে। প্রথমত ছয়টা শক্তি কাম, ক্রোধ, লোভ, মোহ, মায়া, মাৎসর্য, এই ছয়টা শক্তি। এই ছয়টা শক্তি যখন একজন মানুষকে গ্রাস করে ফেলে, তখন কিন্তু আপনার মধ্যে দশটা ইন্দ্রিয় শক্তি আছে। সেই দশটা ইন্দ্রিয় শক্তি তখন কি করে? সেই ছয় রিপুর দলে চলে যায়। কাম, ক্রোধ, লোভ, মোহ, মায়া, মাৎসর্যর এর দলে চলে যায়। তখন তারা ষোলো জন হয়ে যায়। যখন তারা ষোলো জন এক হয়ে যায়, তখন একজন মানুষ পরহেজগার হতে দেয় না, একজন মানুষকে সাধক হতে দেয় না, আল্লাহর বন্ধুত্বের পথে যেতে দেয় না, তাকে কোনো মুর্শিদ ধরা থেকে বিরত রাখে। তখন মুর্শিদ ধরা থেকে বিরত রাখে কেন? এর কারণ হলো মুর্শিদ হলো কি, আপনাকে সাধনা দেবে, আপনাকে সে কর্ম দেবে যা করলে আপনার ছয়টা রিপু দমন হবে, এরপরে দশ ইন্দ্রিয় দমন হবে। তখন আপনি কি হবে, জীব দেহটা দুর্বল হবে। দুর্বল হলে পরে কি হবে, তখন আপনার মধ্যে সে পরমাত্মা জাগ্রত হবে। তখন আপনার দেহরাজ্য পরিচালনা করবে সেই পরমাত্মা। জীবাত্মা যখন নাকি সেই মিলে গেছে সেই ছয় রিপুর সাথে দশ ইন্দ্রিয়ের সাথে, তখন আপনার এই দেশটা চলছে লটর পটর করে চলছে, যা মনে চায় তাই করেন, খারাপ করেন, হ্যাঁ বেশিরভাগ খারাপই চলছে। তখন আপনার এই দেহরাজ্য ভালো নেই। তো আমি বলতে চাই, এই দেহ রাজ্যের মধ্যে যে ষোলো জন, এই ষোলো জন যখন এক হয়ে যায়, তখন কিন্তু আপনার বিবেক হাতফিল করে এবং পরমাত্মা দুর্বল হয়ে এক জায়গায় পড়ে থাকে, তখন কিন্তু জ্ঞানও কাজ করে না। তাই বলবো জ্ঞান, মন, বিবেক এই তিনটা জিনিস যদি জাগ্রত হয়, তখনই জাগ্রত হবে যখন ছয় রিপু এবং সেই দশ ইন্দ্রিয় দুর্বল হয়ে যাবে। দেখবেন পৃথিবীতে যারা মোল্লা মুন্সি, যারা হাদিস কোরআন পড়ে নামাজ পড়তেছে, তারা একটা জিনিস কি করে, তারা নিয়মিত ইবাদত করে এবং এরা নিয়মিত খাবার খাদ্য খায়। যখন খাবার খাদ্য নিয়মিত ভালো মন্দ গোস মাংস পোলাও ডিম দুধ খায়, তখন শরীরের মধ্যে সেই তাগতি শক্তি বাড়ে। তখন দেখা যায় এরা সেই ইবাদতে ডুবা যায় না, সেই ইবাদত করে দেখা যায় মন স্থির থাকে না। মসজিদের মধ্যে আল্লাহু আকবার করে দাঁড়িয়ে গেলেও তার মন চলে গেছে অন্যথায়, মন চলে গেছে গ্রামের বাড়িতে, স্ত্রীর কাছে মন ছুটে গেছে, স্ত্রীর সাথে কথা বলে এসে শেষে এখানে সালাম ফিরাচ্ছে কে? যাই হোক, সেখানে যাব না। এখন সাধক যারা জংলায় সাধন করে বা ঘরের মধ্যেও গৃহ সাধক আছে, যারা গৃহ সাধন করে তারা কিন্তু দিনের পর দিন না খেয়ে থাকে, চেহারা হিরণশির মতো হয়ে যায়, ধাক্কা দিলে মনে হয় মক্কা চলে যাবে, এ অবস্থা হয়ে যায়। তখন কিন্তু সেই মানুষটি যখন সাধনা করতে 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 তার জীবকে একেবারে আধামরা করে ফেলে, তার পরম জাগ্রত হয়ে যায়, তখন তার পরম তার কি করে, তখন সেই দেখে যে দশ ইন্দ্রিয় তারা হার্ট ফিল করেছে বা মৃত্যুবরণের মতো অবস্থা হয়ে গেছে এবং জীবাত্মাও অসুস্থ হয়ে পড়েছে, তখন সেই দেহটা জীর্ণ শীর্ণ হয়ে যায়। তখন কি হয়, তখন পরম জাগ্রত হয়ে তখন এই দেহকে পরিচালনা করে। এই জন্য আল্লাহ সূরা সাফফাতের মধ্যে বলেছে যে তোমরা যখনই অবসর পাও সাধনা করো, এবং যারা আমি আল্লাহর পথে সাধনায় আত্মনিয়োগ করেছে আমি তাদেরকে পরিচালনা করি। তাদেরকে পরিচালনা করে কোন রূপে? তাদেরকে পরিচালনা করে সেই পরম রূপে। অবশ্যই হে সমস্ত জগতবাসী, আজকের এই কথাগুলো আমি আপনাদেরকে বলছি, আমরা নামাজে কেন ডুবতে পারি না, ধ্যানে কেন ডুবতে পারি না?
এই কারণটা কি? এই কারণটাই হলো সেটা যে আমরা যা কিছু করতেছি ভুল করতেছি, আমরা পেট ভরে ভরে খাই এবং রাতে ফেফড়াইয়া ঘুমাই, সকালে উঠে নামাজে যাই। যেই নামাজে গিয়েছি সেই নামাজের মধ্যে দাঁড়িয়ে কি বলেছি? নামাজে নিয়ত বেঁধে দাঁড়িয়ে বলেছি আল্লাহু আকবার, আল্লাহু আকবার, যে হে আল্লাহ তোমাকে হাজির নাজির করে আমি নামাজে দাঁড়াইলাম। যেই আল্লাহকে হাজির নাজির করেছে আর আল্লাহকে স্মরণ করলে আল্লাহ তো আসে, তখন সেই ব্যক্তির সামনে যখন আল্লাহ কুদরতিভাবে এসে গেছে, তখন তাকে রেখে সে চলে গেছে দেশের বাড়িতে, সে চলে গেছে গাভী কিনতে, সে চলে গেছে তার ছেলের বউ কেমন হবে তাকে বিবাহ করাবে। তাহলে আল্লাহকে সামনে দাঁড় করিয়ে সে অন্য চিন্তা করছে, তখনই কিন্তু শিরক হয়। আর আল্লাহ কি বলেছে? অন্য অন্য গুনার মাপ আছে, কিন্তু শিরকি গুনার মাপ নেই। তাই আমি বলবো হে সমস্ত জগতবাসী, আমরা এমন ইবাদত যদি সারা জীবন করি, করতে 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 যদি মরতে মরতে একদিন মরেও যাই, তবুও কিন্তু আমাদের এই ইবাদত আল্লাহর কাছে কবুল হবে না। অবশ্যই যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হেরা পর্বতের গুহায় পনেরো বৎসর সাধন করেছেন, চুল দাড়ি লম্বা হতে হতে কোমর ছাড়িয়েছে। তাহলে বোঝা গেল কি, তিনি খাওয়া দাওয়া সংসার সমস্ত কিছু ভুলে গিয়ে সেখানে নবীজিকে সিনা পরিষ্কার করা হয়েছে, জিব্রাইলের মাধ্যমে রব্বি জিদনে ইলমার মাধ্যমে তাকে সে জ্ঞান দান করা হয়েছে এবং সেখানে কোরআন নাজিল হয়েছে এবং সেখানে তিনি নবুয়ত লাভ করেছেন। তাহলে বোঝা গেল কি, নামাজ এনেছে সেই বাউন্ন বছরে, আর তিনি পঁচিশ বছর বয়সে যখন হেরা পর্বতের গুহায় চলে গেলেন, সেই পনেরো বৎসরের মধ্যে কোরআন নাজিল হলো তার উপর, তার উপর নবুয়ত এসে গেল। এবং এই শিক্ষা যখন নবীজি নিয়ে আসলো বের হয়ে সেই হেরা পর্বতের গুহা থেকে, তখনই কিন্তু আল্লাহ বাউন্ন বৎসর বয়সে আল্লাহ দাওয়াত করেছে। দোস্ত, এবার আসেন আরশে আজিমে আপনার সাথে আমার মোলাকাত হবে। তবে হে সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনাটি করলাম, অবশ্যই যদি মনে করেন ভালো লেগেছে অবশ্যই আমরা মানার চেষ্টা করব। এবং এই সাধনা করতে হলে অবশ্যই আমাদের একজন কামেল মুর্শিদ লাগবে। সেই কামেল মুর্শিদের কাছে যেয়ে আমাদের এই সাধনাগুলো নিতে হবে। তাহলে আল্লাহ আমাদেরকে তাহলে আল্লাহ আমাদেরকে পরিচালনা করবে। আর আল্লাহ যাকে পরিচালনা করে তার কিসের ভয়? হবে না কোনো ক্ষয়, হব আমরা জয়। অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পরবর্তীতে যেন ভালো আলোচনা দিতে পারি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।